বন্ডিং যেটা, সেটা যদি সত্যি ধরে রাখা যায় তাহলে অনেক বড় কিছু হবে। বাস্তব অনেক ভালো, আমাদের সবার সংসার সুন্দর হোক, সবার সংসার সুন্দর হোক। এগুলো গল্পের কারণেই গল্প বলা, কেউ হার্ড হবেন না। আপনাদের রিল্যাক্স দিলাম, একটু মানে জ্বর নিয়েই হাসানোর চেষ্টা করলাম। এবার সেই আপনাদের প্রতীক্ষিত, আমার চেয়েও তাকে দেখতে যাচ্ছেন, সে হলো বউ। গল্প আসলে একেবারে চেনা একটা গল্প, প্রায় ঘরেই প্রায় সংসারেই একটা নতুন বউ যখন আসে সে যা ফেস করে, কখনো আরোপিত কখনো স্বাভাবিক, এরকম একটা গল্প। নতুন বউয়ের জায়গা তৈরি করা আসলে একটা স্ট্রাগল করা সবার পক্ষে সম্ভব হয় না। যারা একটু দুষ্ট কিসিমের সাহসী তারা জায়গা করে ফেলে, বাসর ঘরেই বিড়াল মেরে ফেলে। আমাদের এই ছবিটির মধ্যে যারা অভিনয় করবে তারা প্রত্যেকেই ভালো অভিনেত্রী অভিনেতা। আর যারা ডিরেক্টর টিম তো দেখতেই পাচ্ছেন, দশ জন ডিরেক্টরের টিমে, এদের সাথে কাজ করে একটা ভয়ানক আইডিয়া হবে আমাদের। তো আর সবচেয়ে বড় জিনিস যে এই ছবিটি দেখলে যদি অন্তত এক লক্ষ মানুষ, এক হাজার মানুষ, একশো মানুষ, একজন মানুষও মোটিভেট হয়, চেঞ্জ হয়, নিজের কাছে ফেরে, অর্থাৎ যে এই এইরকম একটা স্ত্রী আমার সন্তান একদিন আরেকজনের বউ হবে, তাই না? এটা যদি মাথায় রাখে, এই বউটি যে আসলো তার প্রতি যদি খুব আন্তরিক হয়, বউ মেয়ে যদি অন্য সংসারে গেলে তখন বউ হিসেবে ট্রিট করা যাবে না, মেয়ে তাকে মেয়ে বলতে হবে, সেরকম নিজেরও তাই। এটা যদি আমাদের সব ঘরে ঘরে চর্চা হয়, বউ আর মেয়ে যদি সত্যি এক হয়, তাহলে বউদের স্ট্রাগল থাকবে না, কষ্ট থাকবে না। তবে সত্যের জয় এক সময় হয়, এটা হয়ে যাবে এখানে। যাই হোক, আমি শিল্পী সমিতির পক্ষ থেকে আমি অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসাবে এই বউ টিম এবং বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা যারা সারাক্ষণ আমাদের নিয়ে হাইলাইট করেন, আমাদের চেনেন, মানুষ আমাদের চেনে, আমাদের সম্মানিত করেন, সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা সবাই।